আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। রবের শান্তির রাজ্যে কিছু আরব এবং কিছু অনারব মিথ্যা নবী দাবিদার, মিথ্যা রাসূল দাবিদার এবং তাদের অনুসারীদের উপর Quran এর দৃষ্টিতে সত্যিই কি শয়তান কবজা জমিয়েছে? আসুন আমরা একটু জেনে নিই। মনে রাখবেন, Quran এর ভিতরে যত নবী এবং রাসূলদের নাম রয়েছে তারা সবাই Quran এর পাতায় জীবিত। এদের ক্যারেক্টারের উপরে আপনাকে আমাকে এসে আমল করতে হয়, আর কিছু না। কোনো মৃত ব্যক্তি, হোক সে ভারতের গুলাম আহমদ কাদিয়ানি, হোক সে মুসাইলামা কাজ্জাব, হোক সে মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশেম, এদের পিছনে যে ওদের ইতিহাস পড়ে কোরআনচ্যুত হওয়ার আদৌ দরকার নেই। কারণ তাদের উপরে আমরা Quran এর কিছু আয়াত থেকে জানতে পারবো এবং তাদের যারা অনুসারী রয়েছে, সত্যিকার অর্থে ব্যক্তিত্বের চাহিদা শয়তান পূর্ণভাবে কবজা জমিয়েছে। Quran এর 58 নম্বর সূরা আল মুজাদালা এর 5 থেকে 22 আয়াতগুলি আমরা দেখব। আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ইউহাদ্দুনা আল্লাহ ওয়া রাসূলাহু কুবিতু কামা কুবিতাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া কাদ আনজালনা আয়াতিন বায়্যিনাত ওয়ালিল কাফিরিনা আযাবুম মুহিন। যারা আল্লাহ তাআলার এবং আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের বিরোধিতা করে চলেছে, তারা এমনই অপদস্থ অপমানিত হবে যেমন তাদের আগেও যারা অপমানিত হয়েছিল। আমি তো সব বয়ানের আয়াতগুলি পরিষ্কারভাবে নাজিল করেছি। আসলে আয়াত গোপনকারী কাফেরদের জন্য চরম অপমানজনক আযাব মজুদ রয়েছে। এই আয়াতটির দৃষ্টিতে রবের শান্তির রাজ্যে একটু দেখুন, মুসলমান শিয়া সুন্নি সালাফিদের অবস্থা কি, কাদের হাতে এরা খেলছে? ইহুদি এবং খ্রিস্টানদের হাতে। 6 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিআন ফায়ুনাব্বিউহুম বিমা আমিলু আহসাহুল্লাহু ওয়া নাসুহু আল্লাহু আলা কুল্লি শাইইন শাহীদ। যেদিন আল্লাহ সবাইকে আবার জীবিত করবেন সেদিন তাদেরকে সবই জানানো হবে যা কিছু তারা করেছে। আল্লাহ তা সযত্নে রেখে দিয়েছেন, অথচ ওরা যে সব ভুলেই গেছে, আসলে আল্লাহ সব বিষয়ে সাক্ষী রয়েছেন। তো আজ মুসলমান শিয়া সুন্নি সালাফিদের যারা নেতা রয়েছে, নেত্রী রয়েছে, এদের আমরা একটু যদি দেখি, রবের শান্তির রাজ্যে এরাই সবচেয়ে বেশি প্রবলেম দাঁড় করিয়েছে।
7 নম্বর আয়াতে বলা হচ্ছে, আলাম তারা আন্নাল্লাহা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু সুম্মা ইউনাব্বিউহুম বিমা আমিলু ইয়াওমাল কিয়ামাতি ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। তুমি কি ভেবে দেখোনি যে আল্লাহ তাআলা সবই জানেন, গগনমণ্ডল ও পৃথিবীতে যা কিছু রয়েছে? কোথাও তিনজন লোকের সলা পরামর্শ এভাবে সম্পন্ন হয় না যেখানে চতুর্থ জন আল্লাহ মওজুদ না থাকেন। আর পাঁচজন লোকের কানাঘুষা কোথাও সম্পন্ন হয় না যেখানে ষষ্ঠ জন হিসেবে আল্লাহ মওজুদ না থাকেন। এর চাইতে কম বেশি যাই হোক না কেন আল্লাহ তাদের সাথেই থাকেন, যেখানে খুশি তারা থাকুক না কেন। তারপরে কিয়ামতের দিন তাদের সবই খবর দিবেন যা কিছু তারা করেছে। নিশ্চয় আল্লাহ সব বিষয়ে মহাজ্ঞানী। এই আয়াতের দৃষ্টিতে আরব অনারব যত মুসলমান শিয়া সুন্নি সালাফি নেতা নেত্রী রয়েছে, এদের একটু যদি আমরা দেখি আমল, তাহলে অনায়াসে আমরা জানতে পারি এরা কত ভয়ানক আকার ধারণ করেছে রবের শান্তির রাজ্যে। এমনকি আমাদের এই ছোট্ট একটি দেশ, 5 দশকের বাংলাদেশ, এখানে আওয়ামী লীগ মার্কা মুসলমান আর বিএনপি মার্কা মুসলমান এরা একে অপরের শত্রু হয়ে কাজ করে চলেছে। মনুষ্যত্ব বলতেই নেই এদের মাঝে। হাসিনা এবং খালেদা দুজন এক হতে রাজি না, কখনো আবার ছিল। 8 নম্বর আয়াতে বলা হচ্ছে, আলাম তারা ইলাল্লাযিনা নুহু আনিন নাজওয়া সুম্মা ইয়াউদুনা লিমা নুহু আনহু ওয়া ইয়াতানাজাউনা বিল ইসমি ওয়াল উদওয়ানি ওয়া মা'সিয়াতির রাসূল ওয়া ইযা জাউকা হাইয়াউকা বিমা লাম ইউহাইয়িকা বিহিল্লাহ ওয়া ইয়াকুলুনা ফি আনফুসিহিম লাউলা ইউআযযিবুনা আল্লাহু বিমা নাকুল হাসবুহুম জাহান্নাম ইয়াসলাউনাহা ফাবিসাল মাসির। তুমি কি দেখোনি যাদেরকে কানাঘুষা করতে বারণ করা হয়েছে, তবুও তারা সেই কাজই করে যাচ্ছে যা করতে তাদেরকে বারণ করা হয়েছে। ওরা তো পাপের কাজ, অবাধ্যতা আর বিশেষ বার্তাবাহক রাসূলের বিরোধিতার ব্যাপারেই সমানেই কানাঘুষা করে যাচ্ছে। ওরা যখন তোমার কাছে আসে তখন তোমাকে এভাবে অভিবাদন করে যেভাবে আল্লাহ তোমাকে অভিবাদন করেছেন সেভাবে নয়। তারা নিজেদের মনে মনে একথা বলতে থাকে, আমরা যা বলছি সেজন্য আল্লাহ আমাদেরকে কোনো শাস্তি দিচ্ছেন না। তাদের জন্য তো জাহান্নামই যথেষ্ট, সেখানে তারা পৌঁছাবে, সে যে কত নিকৃষ্ট ঠিকানা।
আপনি যদি বিশেষ বার্তাবাহক রাসূলের দায়িত্ব আজ পালন করে এদেরকে বলেন যে এই রব্বানী সিস্টেমকে বাদ দিয়ে তোমরা যে গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্রের সিস্টেম মেনে চলেছ, এতে তো তোমাদের নাজাত নেই, তখন এরা আপনার সাথে যে অভিবাদন করবে সেটি সবারই জানা, Quran মতে যেটি করা দরকার সেটি করবে না। 9 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তানাজাইতুম ফালা তাতানাজাউ বিল ইসমি ওয়াল উদওয়ানি ওয়া মা'সিয়াতির রাসূল ওয়া তানাজাউ বিল বিররি ওয়াত তাকওয়া ওয়াত্তাকুল্লাহা আল্লাযী ইলাইহি তুহশারুন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা যখন কানাঘুষা করবে তখন পাপ, অবাধ্যতা আর বিশেষ বার্তাবাহক রাসূলের বিরোধিতায় Quran এর বিপরীত মোটেই কানাঘুষা করবে না। তোমরা অবশ্যই লাভজনক কাজকর্ম ও তাকওয়ার কথা নিয়ে কানাঘুষা করবে। তোমরা সবাই আল্লাহ তাআলাকে তাকওয়ার মাধ্যমে ভয় করো, যে আল্লাহর কাছে তোমাদের সকলকে সমবেত হতে হবে। তো বিশেষ বার্তাবাহক রাসূলের বিরুদ্ধে আজ সবাই উঠে পড়ে লেগেছে যে বিশেষ বার্তাবাহক রাসূল প্রত্যেকটি কওমের কাছে আসে কওমের লোকদেরকে জাতির ভাষায় বুঝে দেওয়ার জন্য। 10 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্নামান নাজওয়া মিনাশ শাইতানি লিয়াহজুনাল্লাযীনা আমানু ওয়া লাইসা বিদাররিহিম শাইআন ইল্লা বিইজনিল্লাহ ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনুন। এ ধরনের কানাঘুষা শুধু শয়তানের তরফ থেকে সম্পন্ন হয়, যাতে মুমিনগণ বিষণ্ণ হবে। আসলে আল্লাহ তাআলার অনুমতি ছাড়া তাদের কোনো অপকার করতেই পারে না। মুমিনদের কর্তব্য হচ্ছে শুধু আল্লাহ তাআলার উপরেই ভরসা রাখা। তো আপনি যদি নিজে নিরাপদে থাকতে চান এবং অন্যদেরকে নিরাপত্তা দিতে চান মুমিন হয়ে, তাহলে আপনাকে জানতে হবে যত কানাঘোষা করা হচ্ছে রবের শান্তির রাজ্যে, সে আরব নেতারা করুক, অতীতের নেতা নেত্রীরা করুক, আজকের নেতা নেত্রীরা করুক, এগুলি সব শয়তানের কারণেই হচ্ছে, কারণ এদের উপরে শয়তান কবজা জমিয়েছে। আর আজ এরাই ইহুদি এবং খ্রিস্টানদের কবজায় চলে এসেছে, আর বাংলাদেশ নামক ভূখণ্ড অংশীবাদী মুশরিক এবং হিন্দুদের কবজায় চলে গেছে। আর অন্যান্য তো সবাই আমাদের জানা। কিন্তু যারা আল্লাহ তাআলার উপরে ভরসা রাখে তাদের কথা ভিন্ন। 11 নম্বর আয়াতে বলা আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস ফাফসাহু ইয়াফসাহিল্লাহু লাকুম ওয়া ইযা কিলা আনশুযু ফানশুযু ইয়ারফাইল্লাহু আল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। শোনো হে মুমিনগণ, যখন তোমাদেরকে বলা হয় মজলিসে জায়গা খোলাসা করে দাও, তাহলে তোমরা জায়গা খোলাসা করে দিবে।
আল্লাহ তোমাদেরকে অবশ্যই প্রসারতা দান করবেন। আবার যখন বলা হবে তোমরা উঠে দাঁড়াও, তখন তোমরা অবশ্যই উঠে দাঁড়াবে। আল্লাহ এই জন্য তোমাদের মধ্যে যারা ঈমানদার আর যাদেরকে জ্ঞান দান করা হয়েছে তাদের মর্যাদা অনেক বাড়িয়ে দিবেন। তোমরা যা কিছু করো না কেন আল্লাহ সেসবের খবর রাখেন। তো এই আয়াতের দৃষ্টিতে আমরা যদি এই মুহূর্তে 2022 সালের এই শেষে আমরা যদি আমাদের দেশে দেখি, তো দেখবেন যারা গণতন্ত্র নিয়ে গলা ফাটাচ্ছে তারা সবাই রাস্তা ব্লক করে ছেড়ে দিচ্ছে এবং নিত্য নতুন ছোট ছোট কিছু পাতি নেতাও এখন গজিয়ে উঠছে। এদের সকলের একটি উদ্দেশ্য, এই রব্বানী তন্ত্র যেন কায়েম না হয়। তাই দেখবেন অনেকে বলবে, এই মুসলমান শিয়া সুন্নি সালাফিদের অনেকেই বলবে, যেমন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব কি বলেছেন, রাজনীতির সাথে Quran এর কোনো সম্পর্ক নেই, বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। আবার সেই নুরুল হক নূর বাইবেলের সাথে তুলনা করে বলেছে বাংলাদেশের যে কনস্টিটিউশন সেটি তার দৃষ্টিতে Quran এর মতো দামি। তো মূলত মাজালিস সেইগুলি আপনাকে আমাকে আপনাতে হবে যেটি Quran বলে। আর Quran 9 নম্বর সূরা তাওবার 119 নম্বর আয়াতে বলে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা আল্লাহ তাআলার তাকওয়া অর্জন করো এবং সত্যবাদীদের সাথে দাও। তো যারা গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র নিয়ে উঠে পড়ে লেগেছে, এদের মাজালিসে, এদের জলসা জুলুসে অন্তত মুমিন মুসলিম হলে আপনার আমার যাওয়া আদৌ উচিত না। 12 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নাজাইতুমুর রাসূলা ফাকাদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকা যালিকা খায়রুল লাকুম ওয়া আতহার ফাইন লাম তাজিদু ফাইন্নাল্লাহা গফুরুর রহিম। তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা যখন কোনো বিষয়ে বিশেষ বার্তাবাহক রাসূলের সাথে গোপনে পরামর্শ করে নেবে, তোমরা সেই পরামর্শের আগে খুশি মনে কিছু সাদাকা অবশ্যই দিবে। তো Quran এর কথা আপনার আমার আশেপাশে যারা জানে তাদের কাছে যদি আপনি কিছু জিজ্ঞাসা করতে চান, তো অন্তত কিছু উপঢৌকন আপনি খুশি মনে দিতে পারেন, যেটি আল্লাহ তাআলা এখানে বলে দিয়েছেন। তোমাদের জন্য এতে মঙ্গল রয়েছে, আর এই তো হচ্ছে পবিত্রতার পন্থা। তবে যদি তেমন সামর্থ্য না থাকে তাহলে আল্লাহ অবশ্যই ক্ষমাশীল দয়াময়। না যদি দিতে পারেন তাহলে সেখানেও কোনো সমস্যা হচ্ছে না।
কিন্তু আপনাকে জিজ্ঞাসা করতে হবে তারই কাছে যে বর্তমান চলিতকালের রাসূল মাতৃভাষায় Quran বুঝিয়ে দেয়। 13 নম্বর আয়াতে আসুন, আশফাকতুম আন তুকাদ্দিমু বাইনা ইয়াদাই নাজওয়াকুম সাদাকাত ফাইজ লাম তাফআলু ওয়া তাবাল্লাহু আলাইকুম ফাআকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। সলা পরামর্শের আগে খুশি মনে সাদাকাত প্রদান করার কথা শুনে তোমরা কি ভয় পেয়ে গেলে? তবে যদি তোমরা তা করতে না পারো আর আল্লাহ তোমাদের অবস্থা সম্পর্কে মেহেরবানি করেন, তাহলে তোমরা সবাই নিয়মিতভাবে সালাত কায়েম রাখো, যাকাত আদায় করো, আল্লাহ তাআলার আর আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের অনুগত হও। আল্লাহ বেশ খবর রাখেন তোমরা যা কিছু করে যাচ্ছ। তো বিশেষ বার্তাবাহক রাসূল যখন যখন আপনি আপনার মাতৃভাষায় পাবেন, তার কাছ থেকেই Quran জিজ্ঞাসা করতে পারেন। কিন্তু যদি ভারতের কোনো মিথ্যা নবী মিথ্যা রাসূলের দিকে যান, আরবের কোনো মিথ্যা নবী মিথ্যা রাসূলের দিকে যান, যাদের সম্পর্ক অতীতকাল থেকে, তো মনে রাখবেন এই Quran আপনাকে বর্তমান চলিতকাল নিয়ে কথা বলবে। কারণ এই Quran এ আপনি পেয়ে যাবেন আপনার স্ট্যান্ডিং পজিশনটা কি, কোথায় আপনি দাঁড়িয়ে আছেন। যার জন্য এই Quran প্রত্যেকটি মানুষের জন্য উপদেশ হিসেবে এসেছে। আর 21 নম্বর সূরা আল আম্বিয়া এর 10 নম্বর আয়াতে বলেই দিচ্ছে, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। অবশ্যই আমি তোমাদের সকলের দিকে একটি লিখিত কিতাব নাজিল করেছি, যার ভিতরে তোমাদের উপদেশ উল্লেখ রয়েছে, তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? এরপরে আসুন 14 নম্বর আয়াতে বলা হচ্ছে, আলাম তারা ইলাল্লাযিনা তাওয়াল্লাউ কওমান গাদিবাল্লাহু আলাইহিম মা হুম মিনকুম ওয়ালা মিনহুম ওয়া ইয়াহলিফুনা আলাল কাযিবি ওয়া হুম ইয়ালামুন। তুমি কি তাদেরকে দেখোনি যারা এমন লোকদের সাথে বন্ধুত্ব করে যাদের উপরে আল্লাহ তাআলার গজব রয়েছে? এরা না তো তোমাদের দলে শামিল আর না তারা ওদের দলভুক্ত। আর ওরা যে কেবল মিথ্যা কথার উপরেই কসম খেয়ে যাচ্ছে এ কথা তারাও বেশ জানে। তো আরব এবং অনারব মিথ্যা নবী রাসূল দাবিদার এবং তার অনুসারীদের উপরে সত্যিকার অর্থে ইবলিস এবং শয়তান কবজা জমিয়েছে। তাই প্রতিটি সেক্টরে তারা Quran এর সাথে শরিক করে চলেছে, মিথ্যা বলে চলেছে। যেমন ধরুন Quran এ কবরের আযাব নিয়ে কথা বলছে না, তারা বলছে কবরের আযাব রয়েছে।
Quran কখনো বলছে না ঈসা রাসূল পুনরায় আসবে, তারা বলছে আকাশে রয়েছে সেখান থেকে আসবে। Quran কোথাও বলছে না ইমাম মেহেদী আসবে, তারা বলছে আসবে। Quran কোথাও বলছে না দজ্জালের আবির্ভাব হবে, তারা বলছে দজ্জাল আসবে। Quran এ কোথাও বলছে না হিন্দুস্তানের হিন্দুদের সাথে গজওয়া হিন্দ করতে হবে, কিন্তু এক শ্রেণীর লোক তারা এই মিথ্যা নবী রাসূল অতীতের সেই দাবিদার, তাদের অনুসারী হয়ে এইসব শিক্ষা দিয়ে যাচ্ছে জাতিকে। এবার আসুন, এরপরে আল্লাহ বলছেন ওরা সবাই কেবল মিথ্যা কথার উপরেই কসম খেয়ে যাচ্ছে, এ কথা তারাও বেশ জানে। 15 নম্বর আয়াতে বলা আছে আ'আদ্দাল্লাহু লাহুম আযাবান শাদীদান ইন্নাহুম সাআ মা কানু ইয়ামালুন। আল্লাহ তাদের জন্য কঠোর আযাব তৈরি করে রেখেছেন, নিশ্চয় তারা বড় বড় জঘন্য অপরাধগুলো করে যাচ্ছে। Quran গণতন্ত্র, রাজতন্ত্র, সমাজতন্ত্র এবং মোল্লাতন্ত্র বিশ্বাস করতে নিষেধ করে। Quran এর 4 নম্বর সূরা আন-নিসা এর 60 নম্বর আয়াত মতে যে তাদের কাছ থেকে ফয়সালা নেওয়া যাবে না, কারণ এগুলি সব তাগুতের ফয়সালা। আর মানুষেরা কি করে চলেছে? মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ তো আছেই, অমুসলিম সমাজের দেশগুলিতেও তাই। ইউরিদুনা আন ইয়াতাহাকামু ইলা তাগুত ওয়া কাদ উমিরু আন ইয়াকফুরু বিহি ওয়া ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। তারা নিজেদের সমস্যা সমাধানের জন্য তাগুতের কাছে যায়, অথচ Quran এর মাধ্যম দিয়ে তা অস্বীকার করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। তো শয়তান তাদেরকে কি করেছে? সত্যিকার অর্থে কবজা জমিয়ে নিয়েছে তাদেরকে, আর কোরআনচ্যুত করে ছেড়ে দিয়েছে। তারপরে বলা হচ্ছে 16 নম্বর আয়াতে, ইত্তাখাযু আইমানহুম জুন্নাতান ফাসাদ্দু আন সাবিলিল্লাহি ফালাহুম আযাবু মুহিন। তারা নিজেদের কসমগুলোকে নিজেরাই গোপনে বানিয়ে নিয়েছে, তারপরে তারা লোকজনকে আল্লাহ তাআলার Quran এর পথ থেকে ফিরিয়ে রাখে, সুতরাং তাদের জন্য চরম অপমানজনক আযাব রয়েছে। তো আমরা সবাই আজ দেখতেই পাচ্ছি Quran এর বিরুদ্ধে যারা প্রোপাগান্ডা ছড়াচ্ছে রবের শান্তির রাজ্যে, তারাই রবের এই শান্তির কিংডমকে অশান্তি করে ছেড়েছে। 17 আয়াতে বলা আছে, লান তুগনি আনহুম আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম মিনাল্লাহি শাইআ ওয়া উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। তাদের ধনসম্পদ, সন্তান সন্ততি এসবের কিছুই যে আল্লাহ তাআলার কবল হতে তাদেরকে মোটেই বাঁচাতে পারবে না। এরাই আগুনের সাহাবী, তারা চিরকাল সেখানে থাকতে বাধ্য হবে।
18 আয়াতে বলা আছে, ইয়াউমা ইয়াবআসুহুমুল্লাহু জামিয়ান ফায়াহলিফুনা লাহু কামা ইয়াহলিফুনা লাকুম ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম আলা শাই আলা ইন্নাহুম হুমুল কাযিবুন। আল্লাহ তাদের সবাইকে যেদিন পুনরায় বাঁচিয়ে তুলবেন সেদিনও তারা আল্লাহ তাআলার সামনে তেমনই কসম খেতে থাকবে, ঠিক যেমন তোমাদের সামনে কসম খেয়ে যাচ্ছে আর ভাবছে এভাবে তারা অবশ্যই একটা কিছু আঞ্জাম দিচ্ছে। বেশ ভালো মতো শুনে রাখো তোমরা, এরা যে বড়ই মিথ্যাবাদী। আমাদের দেশে যারা এই মুহূর্তে ধর্মের ঠিকাদার রয়েছে, পীরদের বলেন, বক্তাদের বলেন, হুজুরদের বলেন, জামানার ইমাম বলেন, এরা সবাই জেনে শুনে মিথ্যার সাহারা নিয়ে মানুষকে নিজ নিজ দলে ভিড়াচ্ছে। কারণ এদের সকলের গডফাদার যারা অতীতে ছিল, আজ এরা মনে করে চলেছে ভালো কিছু আঞ্জাম দিচ্ছে, মূলত দিচ্ছে না তারা। এরা সবাই মিথ্যেবাদী। 19 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইস্তাহওয়াযা আলাইহিমুশ শাইতান ফাআনসাহুম যিকরাল্লাহ উলাইকা হিজবুশ শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। এদের উপরে শয়তান পুরোপুরি দখল জমিয়ে নিয়েছে, তাই শয়তান এদেরকে আল্লাহ তাআলার বিশেষ স্মরণ Quran কে ভুলিয়ে দিয়েছে। এরাই শয়তানের দল। তোমরা বেশ ভালো মতো শুনে রাখো, শয়তানের দল ক্ষতিগ্রস্ত হবে, কথা সত্য সুনিশ্চিত। তো রহমানের দল তারা তো Quran নিয়ে থাকবে, আর Quran এর বিপরীত যত হাদিস বলেন, ফিকা বলেন, উসুল বলেন, ইজমা কিয়াস বলেন, সিয়াই সিত্তা বলেন, কুতুবে আরবা বলেন, কুতুবে তাফাসির বলেন, কুতুবে সিয়ার বলেন, কুতুবে তাওয়ারিখ বলেন, কুতুবে শানে নুজুল বলেন, এগুলি সব যারা নিয়ে চলেছে তারা সবাই মিথ্যার উপরে রয়েছে। কারণ এই জীবিত Quran আজ এইভাবে খুলে খুলে আপনার আমার সামনে বলে দিচ্ছে, এরা সবাই শয়তানের পার্টির লোক। তাই আল্লাহ বলছেন 20 নম্বর আয়াতে, ইন্নাল্লাযীনা ইউহাদুন আল্লাহ ওয়া রাসূলাহু উলাইকা ফিল আযাল্লিন। যারা আল্লাহ তাআলার সাথে বিরোধিতা করছে আর আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের সাথেও, তারাই তো অত্যন্ত জঘন্য দলের লোক, এ কথা সত্য সুনিশ্চিত। তো এরা সবাই বর্তমান চলিতকালের বার্তাবাহক রাসূলের বিরোধিতায় মেতে উঠেছে। 21 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, কাতাবাল্লাহু লা আগলিবান্না আনা ওয়া রুসুলি ইন্নাল্লাহ কাবিয়্যুন আজিজ। এ কথা সত্য সুনিশ্চিত, আল্লাহ এ কথা লিখে দিয়েছেন, আমি আর আমার সকল বার্তাবাহক রাসূলগণ Quran এর মাধ্যমে জয়ী থাকবো, নিশ্চয় আল্লাহ হলেন পরম শক্তিশালী মহাসম্মানিত।
তো যত চলমান রাসূল আজ আমরা জগতে খুঁজে পাচ্ছি, চলমান বিশেষ খবরদাতা নবীদেরকে খুঁজে পাচ্ছি, যারা Quran এর আয়াতের প্রচারক, Quran এর বিশেষ খবরদাতা, এরা সবাই মূলত এমন একটি পার্টির সাথে জড়িত যে পার্টিটা আমরা 22 নম্বর আয়াতে দেখব। লা তাজিদু কওমান ইউমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ইউয়াদ্দুনা মান হাদ্দাল্লাহা ওয়া রাসূলাহু ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশীরাতাহুম উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান ওয়া আইয়াদাহুম বিরূহিম মিনহু ওয়া ইউদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। যে কওম আল্লাহ তাআলার উপর এবং আখিরাতের দিন সম্পর্কে আস্থাবান, তুমি তাদেরকে এমন অবস্থায় মোটেই দেখতে পাবে না যারা আল্লাহ ও আল্লাহর বার্তাবাহক রাসূলের বিরোধিতা করে যাচ্ছে, তাদের সাথে এরা বন্ধুত্ব বহাল রেখেছে, যদিও এদের বাবা, দাদা, নানা, পরনানা, সন্তান সন্ততি, ভাই বোন, আত্মীয় স্বজন হোক না কেন, ওদের অন্তরে ঈমানকে স্থায়ীভাবে লিখে দিয়েছেন আর তাদেরকে নিজ রূহ তথা Quran এর হুকুম দ্বারা শক্তিশালী করেছেন। আর তাদেরকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন যার নিচের ভাগে নহর দ্বারা বয়ে যাচ্ছে, সেখানে তারা চিরকাল বাস করবে। আল্লাহ তাদের উপরে সন্তুষ্ট থাকেন আর তারাও আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট হয়ে থাকে। এরাই তো উলাইকা হিজবুল্লাহ, এরাই আল্লাহ তাআলার দল। তোমরা ভালো করে শুনে রাখো, আল্লাহ তাআলার দলই তো মুক্তি লাভ করবে। তো আপনাকে আল্লাহ তাআলার দলের লোক হতে হবে যদি মুক্তি পেতে চান। আর যদি আপনি মুক্তি না পেতে চান, যেখানে ইচ্ছা সেখানে আপনি যেতে পারেন। আল্লাহ আমাদের সবাইকে, যারা আরবের এবং অনারব মিথ্যা নবী রাসূল দাবিদার এবং তাদের অনুসারীদের স্কলার যারা রয়েছে, যাদের উপরে শয়তান এবং ইবলিস পূর্ণভাবে কবজা জমিয়ে রেখেছে, তাদের থেকে বাঁচার তৌফিক দান করুন। আর চলমান বিশেষ বার্তাবাহক রাসূল, চলমান বিশেষ খবরদাতা নবী, এদের কাছ থেকে Quran এর আয়াত শুনে নিজেদের জীবনকে অতিবাহিত করার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।